আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
এটা কি আপনার জমি ভাই?
হ ভাই, এটা আমারই জমি।
আপনার জমির কপিগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর। দাম কি রকম কপির এখন?
কি আর কমো ভাই, করার মতন কিছু নাই ভাই। আমাকে এটা কৃষকের কেউ দেখে না ভাই, কি কমো।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
কপি ভাই কেউ নেয় না, বাজারে গেলে কেউ নেয় না ভাই। কত কষ্টে যে আছি, বাড়ির ভাত নাই, কেউ কিছুই নাই খাবার।
কয়দিন আগেও তো আমি বাজারের থেকে 80 টাকা কেজি কপি কিনলাম।
এখন আর কেউ খায় না ভাই। 40,000 টাকা লাগছে কপি লাগাতে, এখনো 10,000 টাকায় তুলের পান না। আমাদের কৃষকের কষ্ট দেখার মতো কেউ নাই ভাই।
এখন কি করবেন এই ফুলকপিগুলো?
কি আর কর্ম, এগুলো গরু দি গরুও খায় না, কেউ খাচ্ছে না, মানুষও খায় না। চাষই কর্ম না, বন্ধ করে দেবো চাষ করা।
আমাদের আগে সার বীজের দাম কমাতে হবে, নয়তো কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে।